আহিল এক্ষুনি ফ্লিপ করে দেবে। চলো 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 চলো, আইলেরও হয়ে গেছে, এরও হয়ে গেছে।
হয়ে গেছে, দুজনেরই একসাথে।
দেখা যাক কে খায়।
দাদা হাসুনি। খপ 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 খপ।
পাঁচ হাজার টাকা নেওয়ার জন্য দুই দল রেডি তো?
হ্যাঁ,
একটা দলে আছে ফারিদ আর আহিল, আর একটা দলে আছে টুম্পা আর বিট্টু। সামনে তিনখানা টাস্ক আছে, যে দল সব থেকে প্রথম ওই টাস্ক কমপ্লিট করতে পারবে সে পাবে পাঁচ হাজার টাকা। প্রথম টাস্ক হলো কোল্ড ড্রিঙ্কস বোতলে ঢালতে হবে, সেকেন্ড টাস্ক বোতল ফ্লিপ, তৃতীয় টাস্ক বার্গার খেতে হবে। যে সব থেকে আগে করতে পারো তারাই পাবে পাঁচ হাজার টাকা, ঠিক আছে? চলো প্রথমে কে কে আসবে
এই তো আমরা।
চলো দেখা যাক। Three two one start.
আস্তে আস্তে করে ঢালবে। হ্যাঁ,
দেখা যাক, দেখা যাক কে জেতে। টুম্পা বোতল খুলে দিয়েছে, ফারিদ ফারিদের পড়ে গেছে ঝাঁকুড়ি, ওটা ঝাঁকুড়িতে পড়েছে, ঠিক আছে কোনো ব্যাপার নাই। আস্তে আস্তে করে ঢালো, না পড়ে যায়। দেখা যাক কার আগে হয়। টুম্পা অনেক লেট গাড়ি চলছে।
আস্তে করে ঢালো, আস্তে করে ঢালো, ফেনা হবে অনেক। হ্যাঁ, গুড গুড ভাবি,
বাহ, ফারিদের অনেকটা ভরে গেছে কিন্তু ফেনা আছে।
এ ঘুরিয়ে ঘুরিয়ে ঢালো, ঘুরিয়ে ঘুরিয়ে ঢালো।
আইল বুদ্ধি দিচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে ঢালো। আইল চাইছে বার্গারটা ওরাই যেন খাক আর ওরাই যেন পাঁচ হাজার টাকা জিতুক।
আস্তে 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 ভাবি, পড়ে যাবে। আরে আস্তে ঢালো, পড়ে যাবে।
কাঁচের বোতল থেকে যেন একটুও না পড়ে, যদি পড়েছে আবার নতুন করে, আমি দেখছি সবকিছু। আস্তে আস্তে ঢালো সবাই, যে আগে ভরতে পারবে।
এই তো আমরা আগিয়ে আছি, আমরা আগিয়ে আছি ভাবি। হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে, পড়ে গেছে।
ফারিদ, ফারিদ পড়ে গেছে, ফারিদ আবার নতুন করে শুরু কর।
ঝাঁট পড়েছে,
আস্তে আস্তে আস্তে, ওই ওইটাই।
আবার একটু একটু ওয়েট কর ফারিদ, একটু ওয়েট কর, আমি পাঁচ সেকেন্ড গুনবো। Five four three two one.
পড়ে গেছে, পড়েছে, পড়েছে,
না
কোথায় পড়েছে?
দেখো
না না না
পড়েছে,
পড়েছে, পড়েছে, এই তো, এই
না তো
দাঁড়া আমি দেখছি।
তো, এই তো।
ফারিদ ঢাল, ফারিদ ঢাল, ফারিদ ঢাল। না না, এটা পড়ে নে, পড়ে নে, পড়ে নে।
পড়ে নে।
চলো চলো চলো, খেলা একদম জমে গেছে। টুম্পার ভরে এসছে, ফারিদেরও ভরে এসছে।
আস্তে করে আস্তে করে ভাবি,
তাড়াতাড়ি ঢালো, যদি পড়েছে আবার কিন্তু নতুন করে করতে হবে। চলো টুম্পার হয়ে গেছে, টুম্পার হয়ে গেছে, টুম্পার হয়ে গেছে, টুম্পার হয়ে গেছে।
ব্যাস ব্যাস, হয়ে গেছে,
টুম্পা পেছনে যাও, বিট্টু চলে আয়।
আইলে, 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 হয়ে গেছে, হয়ে গেছে, যা।
আইল এক্ষুনি ফিলিপ করে দেবে। চলো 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 চলো, আইলেরও হয়ে গেছে, এরও হয়ে গেছে।
হয়ে গেছে, দুজনেরই একসাথে।
দেখা যাক কে খায়। একটু ভেতরে ঢুকে খাও, ক্যামেরায় দেখা যাচ্ছে না, ভেতরে ঢুকে খাও দুজনই। দেখা যাক কে তাড়াতাড়ি শেষ করে।
ভাই কি বড় বড় বাইক নিচ্ছে পারি গো ভাবি, বড় হা করো, এত বড় হা।
জমে গেছে খেলা আজকের, জমে গেছে। দেখা যাক কে জেতে।
উফ, আমাকে খেতে পাঠাতে আগে,
যে সব থেকে প্রথমে শেষ করবে, সামনে রাখা আছে পাঁচ হাজার টাকা, সেই টিম পেয়ে যাবে পাঁচ হাজার টাকা। দেখা যাক কে খাচ্ছে। ফারিদ তো হাঁক হাঁক করে খাচ্ছে রে বাবা, টুম্পাও কিন্তু কম নয়।
আমার আমাকে এইসব জায়গায় দরকার ছিল, এরম বড় হাঁ করে খেতাম।
হ্যাঁ সত্যি তুমি কিন্তু টুম্পা ভুল করলে, এইসব জায়গায় বিট্টুকে রাখতে পারতে, বিট্টু এতক্ষণ শেষ করে দিত।
এ বাবা, ভাবি জিতে যাচ্ছে, ভাবি ভাবি জিতে যাচ্ছে।
ভাই ফারিদের অবস্থা দেখ, ফারিদের নাক ফাঁক ভর্তি হয়ে গেছে।
জোকার জোকার।
চেয়ার কর, তোর দুটো টিমকে চেয়ার করবি তো।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা চলে যাবে ভাবি।
দাদা জিতবে, ফারিদ দাদা জিতবে, ফারিদ দাদা জিতবে।
ও বাবা, ফারিদ হাঁক হাঁক করে খাচ্ছে।
ভাই আল্লাহ, ফারিদকে দেখো মুখ চালাতে পারছে। তুমি খেতে থাকো না, খেতে থাকো
টুম্পা তাড়াতাড়ি খাও, দেখো নি, তাড়াতাড়ি খেতে থাকো।
ফারিদ দাদা হাসুনি। খপ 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 খপ।
দেখা যাক কোন টিম যেতে।
ভাবি,
ফারিদ তো একদম রাক্ষসের মতো খাচ্ছে, পক পক করে খাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি শেষ করতে হবে, খেতে পারছি না বললে হবে না।
ভাবি তাড়াতাড়ি, মুখ চালাতে পারছে না, তাড়াতাড়ি
ভেতরে নাও।
তাড়াতাড়ি নাও, ফারিদের শেষ হয়ে যাবে।
তাড়াতাড়ি ভাই, ভাইটা নাও না তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফারিদের শেষ হয়ে গেল কিন্তু।
ও হাসছে, ও হাসছে, ও পড়ে গেছে, ওইটা স্লো করতে হবে।
ফারিদকে হাসাস না, ফারিদকে হাসাস না।
হাসুনি, না না হাসুনি, হাসুনি।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে,
ফারিদারা জিতবে, ফারিদারা জিতবে।
কি বলতে চাইছো? কি বলছো?
বাবু আটকে যাচ্ছে কেন?
পাও যে আছে আছে।
তাড়াতাড়ি, ফারিদের শেষ হয়ে গেল, কি
আরে আরে ফারিদারা এক
ও ভাবি
করছো?
ভাই, এক ভাই।
হারিয়ে দিলে তুমি ভাবি। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাকি আছে এখনো।
ও
বাবা দুজন কত আরামসে খাচ্ছে দেখ, আমি হলে তো এখানে তাড়াতাড়ি শেষ করে দিতাম।
হাঁপিয়ে গেছে ভাবি, ও ও হাঁপিয়ে গেছে।
হ্যাঁ টু ফারিদ হাঁপিয়ে গেছে, চলো তাড়াতাড়ি টানো, তুমি টানো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ নাকে ঢুকে যাচ্ছে। এই সব পড়ছো গুলো তুলে তুলে খাবি, সব পরিষ্কার আছে।
আমি খেলতে খেতে পারি?
না না ও খেতে পারি বললে কি করে হবে, ও পজিশন চেঞ্জ করতে হয় প্রথমে তোদের।
একবারই তো পুরো খেয়ে নেবো ভাবি।
কাকু কাকু, ফারিদারা ফারিদারা মুখে ঢোকে নাও, ফারিদারা মুখে ঢোকে নাও।
ওই তো টুম্পাও ভালো খাচ্ছে শেষের দিকে, ফারিদের এখনো আছে।
ও
শেষ করতে হবে, মুখে ঢোকালে হবে না, পুরো শেষ করতে হবে মুখটা, মুখেরটা।
হাই আল্লাহ,
চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হেরে গেলাম আমরা,
মা পারবে না।
আমরা হেরে গেলাম
টুম্পা যেন এমন করছে রেস্টুরেন্টে বসে খাচ্ছে। পাঁচ হাজার টাকার বাবা, তাড়াতাড়ি খাও। সে মেয়েরা রেস্টুরেন্টে যেরকম খায় ওরকম আস্তে আস্তে খাচ্ছে।
তাড়াতাড়ি দাদা, খাও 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 খাও, মুখে ঢোকে না, মুখে ঢোকে না, এটা এটা ঢোকে না, ঢোকে না,
ঝটপট ঝটপট,
তাড়াতাড়ি।
ভাবি, হয়ে গেছে।
হ্যাঁ
না শেষ হোক আগে মুখেরটা শেষ হোক।
হয়নি হয়নি এখন পুরো পুরো ভেতরে পেটে যাবে তারপরে।
ফারিদের হয়ে গেছে, ফারিদ চিবোচ্ছে কিন্তু, দেখা যাক ফারিদের কখন শেষ হয়। টুম্পা খেয়েই যাচ্ছে।
ভাই তো তোমার তো শেষ হয়ে গেল।
ফারিদ কিছু বলতে চাস? পাঁচ হাজার টাকা ফারিদের, দেখা যাক কে জেতে। ফারিদের হয়ে গেল, টুম্পা এত স্লো খাচ্ছে।
ফারিদ অলরেডি জিতে গেছে, আমি হেরে গেছিলাম।
দাঁড়া, ওর মুখেরটা শেষ হোক, মুখে শেষ হয় না এখনো, অনেক ঢুকিয়ে রেখেছে। তোমার কিন্তু মুখে নেই, তুমি ওটা ঢুকিয়ে নিতে পারো মুখে। ও আমি জানি তো তুমি অত খেতে পারবে না। হয়েছে ফারিদ? হাঁ করে দেখা, হাঁ করে দেখাতে হবে। আয় ফারিদের হয়ে গেছে, চলো ফারিদের, ফারিদের হাতে এই পাঁচ হাজার টাকা। চলো ফারিদ, আহিল এ নাও, আড়াই আড়াই দুজন নিয়ে নাও।
লস আমাদের হয়ে গেল।
আড়াই আড়াই,
তোমরা হেরো পার্টি, তোমরা হেরো পার্টি পেছনে চলে যাও,
আমাকে রাখতে
চলো।
আর ওদের দেখাতে হবে না, হেরে গেছে, যাও এনজয় করো, যাও।
হ্যাঁ হাজার টাকা দে ফারিদ, হাজার টাকা দে।